Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর শুধু ভালো না, অনেক অনেক ভালো আছি। কারণ কি জানো, পয়লা বৈশাখ তো এসেই গেছে আর শপিংও শুরু হয়ে গেছে। শপিং, তারপরে গিফট মা দিয়েছে, তারপরে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই নিয়ে এসছে নতুন নতুন অনেক গিফট। তো চলো শুরু করি। আর কিছু কিছু পার্সেলও করা হয়েছে, সেগুলোও এসে গেছে। তো আজকের ভিডিওতে তোমাদের সবটাই দেখাবো। তো দেখো, আগের দিন একটা শাড়ি নিয়ে এসেছিলো, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তার মধ্যে অনেক কিছুই ছিল, সবটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এক এক করেই দেখাই। তো নাইটি থেকে শুরু করে অনেক কিছুই এনেছে ও, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করি। তো কি বলো তো, প্রতি বছর মানে পয়লা বৈশাখে মার মার তরফ থেকে নাইটি পাই। তো দেখো এই যে সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম কি বলো তো, লাল টকটকে একটা কটনের নাইটি, তার মধ্যে মানে সুতো দিয়ে দিয়ে কাজ করা। এই নাইটিগুলো আগেও পরেছি, খুবই সুন্দর। আর ছোটো থেকে কি বলো তো, বেশিরভাগ জিনিস রেড আর ব্লু, এই দুটো কালার মার তরফ থেকে আমি পাই। তো এখনও বড় হয়ে গেছি, তো নাইটি কিনলে দেখি লাল আর ব্লুর মধ্যেই মা দেয়। আর এই যে দেখো সেদিন না, আর এই ব্লাউজটা আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তো তখন আমার চয়েসেই কেনা, তোমাদের দাদা ভাইও ছিল। কেমন হয়েছে জানিও। মানে ব্লাউজ, এই ব্লাউজগুলো নতুন বেরিয়েছে এখন, খুবই সুন্দর ব্লাউজটা, কিন্তু কালারটা আসেনি। ব্লাউজটার কালার হচ্ছে পার্পেল কালার। তো আমার একটা শাড়ি আছে খুব গর্জেস, তো ওই জন্যই মানে ব্লাউজটা নিয়েছি ভি গলা। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যে রেড কালারের শাড়িটা আমাকে দিয়েছে, আগের দিন তোমাদের মিনি ব্লগে শেয়ার করেছিলাম, তো তার সঙ্গেই ম্যাচিং করে মনে মনে ম্যাচিং করেছিলাম। কি বলতো, শাড়িটা নিয়ে বাজার করতে যাওয়া হয়নি, তো এই জন্য রেড কালারের ব্লাউজটা ওটার জন্যই নিয়েছি। ম্যাচিং হলে ভালো, না হলে কিছু করার নেই, অন্য কিছুর সঙ্গে পরে নেব। আর এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, মানে ইউনিক একটা ডিজাইন। তারপরে দেখো, শুধু তো আমারগুলোই দেখালে হবে না, তোমাদের দাদা ভাইয়ের কিছু কেনা হয়েছে সেগুলো একটু দেখাই। তো ছেলেদের তো জানোই তো, ছেলেদের নতুন মানে ফ্যাশানের তেমন কিছু নেই, ওই টি শার্ট, শার্ট, জিন্স এইগুলো। তবুও ওর জন্য দুটো এই যে এরকম টি শার্ট নেওয়া হয়েছে। দেখো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই যে। তো ওরগুলো বেশি একটা দেখানো হয় না, কারণ কি বলতো, ও কেনার সঙ্গে সঙ্গেই পরতে ভালোবাসে। তো যে কোনো জিনিস কেনার পরে অবশ্যই ধুয়ে তারপরে দিই, মানে ধোয়ার পরে ও প্রথমে বেশি দিন ওই মানে ঘরে পড়ে থাকে না ওর জিনিসগুলো। তো এই হচ্ছে দুটো গেঞ্জি, একটা হচ্ছে রেড আর একটা ব্লু। তো দুটো আমি চয়েস করেছি, যে আমার চয়েস অনুযায়ী ও নিয়েছে। কারণ কি বলতো, আমি ওরটা চয়েস করি, ও আমারটা চয়েস করে। কারণ নিজের জিনিস নিজে পছন্দ করে বেশিরভাগ পরতে আমার ভালো লাগে না, কারণ আমি যেটা পরবো সেটা লোকে দেখে বলবে না ভালো হয়েছে। ওই জন্য বলি যে তুমি চয়েস করে দাও, আমাকে পরলে কেমন লাগছে সেটা তুমি বলো। আর ও কিন্তু আমাকে বলে যে তোমার চোখে যেটা সুন্দর সেটাই আমি পরবো। এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, এই যে দেখো, আর ও কিছুদিন আগে তোমার মিশোতে একটা শাড়ি অর্ডার করেছিল, মানে অনেক দিনই আগে, তো সেটা এসছে। তো এই যে দেখো খুলছি, তোমাদেরকে দেখাই। শাড়িটা কি বলো তো, সিফনের মধ্যে। এটা ভেবেছিলাম আমি হোলিতে পরবো, এবার সেটা কোনো কারণবশত তখন স্টকে ছিল না, তো পরে আবার ও আবার অর্ডার করেছে। মানে কি বলতো, ওটার সঙ্গে ব্লাউজ সেট আছে, তো ব্লাউজটা সাইজের ব্যাপার ছিল, তখন পাওয়া যায়নি বলে এটা কিন্তু পরে এসছে। তো কি হোলিতে তো আর পরা হয়নি, তো নেক্সট তো অনেক অকেশান আছে, তো একদিন ভাবছি এটা পরে দেখাবো তোমাদেরকে, মানে কেমন লুকস আসে। তো আমিও ভাবতে পারছি না যে এটাতে কেমন কি লুকস আসবে। আর সামনে তো সামার ভ্যাকেশান, তোমাদের বলেছি সামার ভ্যাকেশানে তো আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, তো এবার কোথায় যাই এটা সারপ্রাইজ থাকলো। আর তোমরা কোথায় কোথায় যাচ্ছ সামার ভ্যাকেশানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমরাও হয়তো সেখানে চলে যেতে পারি। তাও এই যে বেশিরভাগ কি বলো তো, যেহেতু দাদার বাড়ি আমার শিলিগুড়িতে, তো ওখানেই যাওয়া হয়, প্রতি বছরই যাওয়া হয়। তো এবার ভাবছি ওখানে নাও যেতে পারি, বেশিরভাগ না যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু নতুন ভাবছি কোথায় যাওয়া যায়। আর গরম যেখানে সেখানে যাব না, মানে কটা দিন গরমের ছুটি, তার মধ্যে আবার গরম নেওয়ার জন্য ভালো লাগে না, ওই জন্য একটু ঠান্ডা খুঁজি। তো যাই হোক, দেখো ওই শাড়িটার সঙ্গে দেখো এই একটা ইয়ে ব্লাউজটা দেখো, খুব ইউনিক ডিজাইন ব্লাউজটার। এই ব্লাউজ কি বলো তো, বেশিরভাগ মানে এই ব্লাউজটা দেখে আমার শাড়িটা কেনা। আর তোমরা জানো যারা আমার ডেলি শর্টস তারপরে মানে ভিডিও এগুলো দেখো, আমি কিন্তু শাড়ির থেকে ব্লাউজ কিনি বেশি। মানে আমার শাড়ি জানো টানো হোক, ব্লাউজটা একটু ফেন্সি চাই, তো এটা যার যেটা চয়েস, তো আমার এটা ভালো লাগে। তো মানে ব্লাউজটা আমার খুব ইউনিক লেগেছে, তো ওই জন্য দুজনেই মিলেই অর্ডার করেছিলাম। আমি প্রথমে দেখিয়েছিলাম ওকে যে দেখো তো ব্যাপারটা কেমন, মানে শাড়ির সঙ্গে ব্লাউজটা, বলছে হ্যাঁ ইউনিক, অর্ডার করা যেতেই পারে। আর দেখো শাড়িটাও কিন্তু অসাধারণ, কি দারুণ তাই না, একদম সিফনের হালকার মধ্যে। ভাবছি এই গরমে পরবো, কোথায় যে ঘুরতে যাই কোথায় যে ঘুরতে যাই। আর প্যাকিংয়ে কিন্তু আমার এই শাড়িটাই ফার্স্ট থাকবে, আমি সেটা মনে মনে ভেবেছি। তোমাদের দাদাভাইকে এখনও বলিনি, ওকে সব সাজগুলো সারপ্রাইজ দেবো ভাবছি। আর তোমরা তো সঙ্গে থাকবেই, তো যাওয়ার দিনই তোমাদেরকে শেয়ার করব কোথায় যাচ্ছি কি, সেটাই ভেবেছি যে আগে থেকে বললে ইন্টারেস্টটা থাকবে না, ওটা সারপ্রাইজ দেবো তোমাদেরকে। তো যাই হোক, শাড়িটা আর ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলো তো, না পরলে তো ভালো বোঝা যাচ্ছে না, শাড়ি ব্লাউজ যেমনই হোক কীভাবে ক্যারি করব সেটার উপর অনেকটা ডিপেন্ড করে। তো যাই হোক, আজ মানে মোটামুটি পয়লা বৈশাখের বাজার বলতে পারো এটা, তো এই পর্যন্তই হয়েছে, আরও হবে। আর যা যা কিনবো সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কিন্তু দেরি করো না, আর হাতে গোনা কটা দিন আছে, তাড়াতাড়ি শপিং স্টার্ট করে দাও। টাটা, বাই বাই, আজ এ পর্যন্তই, ভালো।